6 নং সাস্তান্দিয়ার একাংশে শান্তি সমাবেশের আপনাদের কাছে কিছু দিক নির্দেশনা সেন্ট্রাল থেকে যেগুলো দিয়েছে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমি শুধু আপনাদের মাঝে বলতে চাই, আমাদের নেতৃবৃন্দ, আমাদের দলের আগামী রাষ্ট্রনায়ক জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rohoman, আমাদের দেশের নেত্রী, মাটি ও মানুষের নেত্রী, আমাদের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দিক নির্দেশনাগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। প্রিয় উপস্থিতি, আমরা শুধু বলতে চাই, আমরা যাতে 18 বছর ধৈর্যের সাথে মোকাবেলা করে আজকে এ পর্যন্ত এসেছি, এই বিএনপির দ্বারা সাধারণ মানুষের যেহেতু 18 বছর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, এ পর্যন্ত হবে না, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু আমরা দেখেছি এই ছাত্র আন্দোলনের পাশাপাশি এই ছাত্র আন্দোলনে হাজারো ভাই শহীদের মাধ্যমে আজকে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে একটি কুচক্রী মহল এ দলকে, এ দেশকে, এই আন্দোলনকে ব্যর্থ করার জন্য উঠি পড়ে লেগেছে। তারই ধারাবাহিকতায় যেভাবে মিছিল মিটিং আমরা ইদানিং লক্ষ্য করেছি, বিএনপির মিছিল মিটিংয়ে, যুবদল ছাত্র দলের মিছিল মিটিংয়ে অতীতে যারা আওয়ামী লীগের প্রোগ্রাম করেছে তারা আবার এখানে সোয়ার হয়েছে। সেদিকে আমার যুবদল, ছাত্রদল সব বিএনপি নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে সবার দৃষ্টি আকর্ষণ করছি। কোন অবস্থায় ভুল করা যাবে না, কোন অবস্থায় তাদের মাফ করা যাবে না। তারা অতীত আমাদের সাথে খারাপ আচরণ করেছে, ভবিষ্যতেও করবে, এটা মাথায় রাখতে হবে। কিন্তু আমরা যেহেতু জাতীয়তাবাদী দলকে বিশ্বাস করি, আমরা জাতীয়তাবাদী আদর্শকে বিশ্বাস করি, সে অনুপ্রেরণায় আমি বলতে চাই, আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছে সেই দিক নির্দেশনা মোতাবেক আমাদেরকে চলতে হবে। আমি বলতে চাই, কেউ কোনো জায়গায় উচ্ছৃঙ্খল করা যাবে না, কেউ কোনো জায়গায় কারো দোকানে হাত দেওয়া যাবে না, কেউ কোনো জায়গায় কারো বাড়িতে ঢুকা যাবে না। সে হোক আওয়ামী লীগ, সে হোক জাতীয় পার্টি, সে হোক যে কোনো দল বা যে কোনো নিরীহ মানুষ, যদি ওই নিরীহ মানুষ সহ ওই সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বের বাড়িতে যদি কেউ যায়, আমি জাতীয়তাবাদীর প্রত্যেকটা পরিবারকে বলবো আপনারা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বেঁধে রাখবেন। যারা কোনো বাড়িতে ঢুকবে, যারা কোনো চাঁদা দাবি করবে, যারা কোনো দোকানে হাঙ্গামা করবে, তারা শহীদ জিয়ার আদর্শকে বিশ্বাস করে না, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশকে মানে না। আমরা তাকে দল থেকে তো বহিষ্কার করব, তাকে আইনের হাতে সোপর্দ করব। বলে চাই, আমরা কোনো সন্ত্রাস চাই না, আমরা কোনো নৈরাজ্য চাই না, আমরা শান্তি চাই, আমরা শান্তিকে বিশ্বাস করি। আর আরেকটি কথা বলতে চাই, আমাদের কর্মীদেরকে আমি আরেকটি কথা বলতে চাই, আমরা সর্বোচ্চ আইন শৃঙ্খলার স্বার্থে আমরা সোনাগাজী উপজেলা প্রশাসনকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। তবে প্রশাসনের লোকজন যদি আসে কোনো মামলায়, কোনো তদন্তে, তাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আমরা তাদেরকে, প্রশাসনকে সর্বোচ্চ সহায়তা করব। আমরা সন্ত্রাসীদেরকে আমরা চিহ্নিত করে প্রশাসনের হাতে তুলে দেব। লক্ষ্য করেছি, আমাদের দলের মধ্যে ঢুকে, আমাদের দলের মধ্যে ঢুকে কিছু কুচক্রী মহল আমাদের দলকে নষ্ট করার জন্য, আমাদের দলের সম্মানকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। ইতিমধ্যে অনেক দুষ্কৃতিকারী ধরা হয়েছে, অনেক দুষ্কৃতিকারী ধরা পড়েছে। তারা ইতিমধ্যে তাদের বলেছে, যে সমস্ত নেতৃবৃন্দের নাম বলেছে, তারাই ভালো ভালো আওয়ামী লীগের পদধারী নেতা, তাদের অলরেডি তাদের নাম বলে দিয়েছে। তাদেরকে সজাগ করে দিতে চাই, আমাদের মধ্যে থেকে আমাদের ছত্র ছায়ায় কোনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যাতে না প্রবেশ করে, আমাদের দলকে যাতে নষ্ট না করতে পারে, সেদিকে আপনাদেরকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। তার পাশাপাশি যে কোনো দলের নেতৃবৃন্দ হামলা ভাঙচুর যদি করতে আসে, করবে। আওয়ামী লীগ হোক, কারো বাড়িতে কেউ যদি যায়, তা আপনারা স্বয়ং নিজেরা যে এটা প্রতিহত করবে। আমরা লক্ষ্য করেছি লুটপাট শুরু হয়েছে শুধু বিএনপিকে ধ্বংস করার জন্য, বিএনপিকে কালারিং করার জন্য। খেয়াল রাখতে হবে। আমি আর বেশি কথা বলবো না। আপনাদের মাঝে আজকে এখানে আপনাদের সাবেক চেয়ারম্যান খোকন ভাই আছে, উনি আপনাদের সাথে আরো গুরুত্বপূর্ণ কথা বলবে। আমি আমার এই বলে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।